আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে, গল্প হয়, দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি, না না আমি দিচ্ছি, যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে, এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ ঘাঁটছি বুকের ভিতর কষ্ট ক্লেদ, এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেদ, তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোবো ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন, আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপুড় হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বেধির মতন, হাতের মুঠোয় হাত। একলা দুপুর উপুড় হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুস হলে নিরুদ্দেশ এক বেধির মতন, হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই। আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলে ভিড়ের ভিতর হারিয়ে যাই। ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব মাড়িয়ে যায়। হাওয়ায় ভাসা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধলি। আসসালামু আলাইকুম। আমি কিন্তু কোনো আবৃত্তিকার নই, ভালো লাগার জায়গা থেকে অনেক দিন পর এলাম আপনাদের মাঝে একটা কবিতা আবৃত্তি করতে। তো এতক্ষণ আমি আবৃত্তি করলাম কবি শাহাদাত হোসাইনের আমার কোনো বন্ধু নেই কবিতাটি। এখন আমি আবারও আবৃত্তি করব কতকাল ভালোবাসা হয় না নিজেকে, শাহাদাত হোসাইনের এই কবিতাটি।
কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে, তার জন্য বুকের ভিতর কান্না জমে, রাত্রি জানে, ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে। কই, এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও, দুঃখ দিনি। ওই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথৈ জলে, যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোণে ভাষা হয় না। বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না, কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না। তার জন্য তবু কেন বুক ভাঙল, গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকলো। এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব, কান্না এবং হাসিটুকু নিজের থাকবে, নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে। ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসবো, ভালোবাসতে বাসতে অন্য মানুষ। আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে, আর কতকাল, আর কতকাল দুঃখ এবং দহন পুষব ভালোবাসতে। এবার আমি ভালোবাসবো এই আমাকে। আর কতকাল অনুভূতির মৃত্যু হবে, বুকের কোনায় হিমঘরেতে সারি সারি কফিন থাকবে। এবার তবে অন্ধকারে আলো জ্বলুক, বলুক হৃদয়, মেঘলা দুচোখ আলোয় ভাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখব একবার সত্যি সত্যি ভালোবাসতে।